বৌদি, ও বৌদি, বৌদি তুমি কোথায় গো? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ও বৌদি, বৌদি, ও বৌদি, আমি পৃথিবী উল্টে দেবো, পাল্টে দেবো। তুমি পৃথিবীর যে কোনো থেকে লুকিয়ে থাকো না কেন, আমি তোমাকে খুঁজে বার করবো। বৌদি, ও বৌদি, তুমি শুধু আমার। ও বৌদি, ও বৌদি, তুমি শুধু আমার। বৌদি, I love you, তুমি শুধু আমার।
আরে আরে ওই ওই বন্ধু, ওই বন্ধু, আরে এরকম পাগল হয়ে গেছিস কেন?
বৌদি তুমি শুধু আমার, বৌদি তুমি শুধু আমার, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
চুপ শালা, আমি তো সেই ছোটবেলাকার বন্ধু রে বন্ধু, তুই শালা আমাকে বৌদি কাস কেন?
ও বন্ধু তুই আর কইস না, আমি এখন বৌদির প্রেমে আসক্ত, আমি সে বৌদি ছাড়া আর বাঁচবো নি।
বলিস কি বন্ধু? আচ্ছা ঠিক আছে, বল কে সে বৌদি, আমি তাকে খুঁজে বের করে আনবো। আমি
তোর বউ আমার বৌদি।
হারামজাদা, গাঁজা খেয়ে এসছিস নাকি? মানে বৌদির সঙ্গে সঙ্গে কি মাথাটা হয়ে গেছে? আমি বিয়ে করলাম কবে যে তোর বৌদি হবে?
ও তুই বিয়ে করিসনি? মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে বন্ধু, সে মাঝি না পায়েল, পায়েল, সে আমার নাম মন ধন প্রাণ সব কেড়ে লেবাইছে।
ও আচ্ছা, সে পায়েল বৌদি নাকি? আচ্ছা ঠিক আছে চল, আজকে ওর একদিন কি আমার একদিন, ও পায়েলকে আজকে ঘায়েল করে ছাড়বো। আয়।
বন্ধু আমি তো ভুল হয়েছে, সে পায়েল না, সে চামেলি বৌদি।
কি বলিস? আচ্ছা ঠিক আছে চল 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 চল।
ও না রে বন্ধু, এবার ঠিক মনে পড়েছে, ও চামেলি বৌদি না, ও হচ্ছে শিলা বৌদি। ওকে আমি খুব ভালোবাসি রে, খুব ভালোবাসি।
বোকা চোদা, আমার সঙ্গে ইয়ার কি হচ্ছে? বাল তুই মর এখানে, হারাম চাদা।
না বন্ধু না, যাস না বন্ধু, তুই যাস না, আমাকে আজকে বৌদি খুঁজে দিয়ে যা। আমি জানি আমাকে বৌদি খুঁজে দিয়ে যা, আমাকে আজকে বৌদি খুঁজে দিয়ে, তুই যাস না বন্ধু।
ও সে যৌবনে জ্বালা মরে কুকায়া, ও সে যৌবন মিটায় না রে মরে কুকায়া। বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জুয়ান একটা মাইয়া, আমি জুয়ান একটা মাইয়া।
আরে না রে বন্ধু, না রে বৌদি, কোনো শিলা বৌদি চামেলি বৌদি না, এই সেই বৌদি যার জন্য আমি পাগল।
হে, কে তুমি? কে তোমার বৌদি?
আরে আরে বৌদি, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমি তোমাকে কত ভালোবাসি, কত প্যার করি, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে?
ডিসকাস্টিং। আর কে রে বোকাচোদা? আর আমি তোর কোন লিঙ্কের বৌদি?
তুমি আমার বৌদি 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 বৌদি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার কাছে বৌদি ভগবান, ভালোবাসার বৌদি। বৌদি একটা চুমু।
আমি ভগবান না শয়তান না, আমি তিনটে ঠ্যাং দুটো হাতওয়ালা ছক্কা রে ছক্কা। আয় আয় চুমা খাবি যে, আয় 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 রে শালা, আয় আয়। আরে কাই কোথা কাই বৌদি চুমা খাবি যে, কি রে শালা বৌদি চুমা খাবি যে, আয় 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 রে শালা, কাই খুঁচিয়া বাইর করি।